এক দফা আন্দোলনের ঘোষণা দেবে বিএনপি, কি হবে দশ ডিসেম্বর? কঠোর ও সতর্ক অবস্থানে থাকবে আওয়ামী লীগ। সমাবেশের আগের রাতে ময়মনসিংহে বিএনপির নেতা ও কর্মীদের ওপর হামলা। ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে জাপা। একটি টেলিফোন পাল্টে দিল সিইসিকে। সর্বশেষ জানিয়ে দেব, হিজাব পরা নারী একদিন প্রধানমন্ত্রী হবেন, ঘোষণা ওআইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারতের সরকার হবে মুসলিম হিজাবি নারী, ঘোষণা ওআইসির। রক্ষা নাই মোদির, বিপদে ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী। বিশ্ব মুসলিম ঐক্য গঠন করে গড়িয়ে দেওয়া হোক মোদির রাজত্ব সিংহাসন, কারণ ফেরাউনের মতো আচরণ করেছে এই মোদী সরকার। বিপদে পড়লে বলে আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিন, এবং বিপদ থেকে রক্ষা পেলেই বলে আমি কট্টরবাদী হিন্দুত্ববাদী মুসলিম ধ্বংসকারী সরকার, আমি এই ভারতকে একটি অখণ্ড ভারত রাষ্ট্র হিসেবে গড়তে চাই, তার জন্য আমাকে মুসলিম সংখ্যালঘু হত্যা করে হলেও আমি এই ভারতকে একটি হিন্দুত্ববাদী রাষ্ট্র গঠন করতে অঙ্গীকার করছি। সুতরাং সময় এসেছে এখন বাতিলকে ধ্বংস করার, মোদীকে গুড়িয়ে দেওয়ার। মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে হিন্দুত্ববাদী ভারত থেকে মুছে দিতে হবে। মুসলিম জাতির ঐক্য বড় প্রয়োজন, অথবা হিন্দুদেরকে মুসলিমদের আঙ্গিকে নিয়ে এসে ভারতকে একটি মুসলিম রাষ্ট্র ঘোষণা করা। প্রয়োজন হলে মোদীকে হত্যা করে হিন্দুত্ববাদী ধূলিসাৎ করে বিজয়ের পতাকা ছিনিয়ে আনতে হবে। হিজাব পরা নারী একদিন ভারতের প্রধানমন্ত্রী হবেন বলছে ওআইসি। দর্শক, এই বার্তাটি জুলুমবাজ, অত্যাচার, ধান্দাবাজ, পোল্ট্রিবাজ নরেন্দ্র মোদীর পর্যন্ত পৌঁছাতে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন। এক দফা আন্দোলনের ঘোষণা দেবে বিএনপি, কি হবে দশ ডিসেম্বর? নির্দলীয় সরকারের অধীনে আগামী দ্বাদশ সংসদ নির্বাচনের দাবিতে চলমান আন্দোলনকে এক দফায় পরিণত করতে চায় বিএনপি। এ বিষয়ে আগামী দশ ডিসেম্বর ঢাকার মহাসমাবেশ থেকে সরকারকে কঠোর বার্তাও দিতে চায় দলটি। লক্ষ্য অর্জনে মহাসমাবেশকে টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচনা করছেন বিএনপি নেতারা। সমাবেশ থেকে সরকারের উদ্দেশ্যে কঠোর বার্তার পাশাপাশি এক দফার আন্দোলনের নতুন কর্মসূচিও ঘোষণা করবেন তারা। একই সঙ্গে সরকার বিরোধী সব দলকে নিয়ে যুগপৎ আন্দোলনে জাতীয় ঐক্যের রূপরেখাও ঘোষণা করা হতে পারে। ওই মঞ্চ থেকে সমাবেশে অনেক নতুন রাজনৈতিক চমক থাকতে পারে বলে জানিয়েছেন দলটির শীর্ষ নেতারা। জনমত নিজেদের পক্ষে প্রমাণ করতে একে স্মরণকালের বৃহৎ সমাবেশে পরিণত করতে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হচ্ছে। যে কোনো মূল্যে এই কর্মসূচি বাস্তবায়নের দলটির শীর্ষ নেতারা বদ্ধপরিকর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমকালকে বলেন, অবাধ নির্বাচনের জন্য সবার আগে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে। নতুন যে তত্ত্বাবধায়ক সরকার আসবে সেই সরকার একটা নতুন নির্বাচন কমিশন গঠন করবে। আর এ দাবিতেই তারা শান্তিপূর্ণ আন্দোলন করছেন। পাশাপাশি তারা সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছেন, তাদেরকেও এ কাতারে আনার চেষ্টা করছেন। ঐক্য গড়ার কাজ চলছে। আন্দোলনের মূল দাবিগুলো রূপরেখা আকারে শিগগিরই প্রকাশ করা হবে। এরপর যুগপৎ আন্দোলনে নামবে বিএনপি। ঢাকার মহাসমাবেশ সফল করতে ইতিমধ্যে বিভাগের প্রতিটি জেলার প্রস্তুতি সভা শুরু করেছেন বিএনপি নেতারা। দায়িত্ব বন্টন করা হচ্ছে। সমাবেশে নেতাকর্মীদের আসতে বাধা দেওয়ার সংখ্যায় পূর্ব প্রস্তুতি কি নেওয়া যেতে পারে তা নিয়েও পরিকল্পনা করা হচ্ছে। সমাবেশের আগে ধরপাকড় হামলার ঘটনা বেড়ে যেতে পারে বলে মনে অনেকেই আশঙ্কা করছেন। তবে যা কিছুই ঘটুক, যে কোনো মূল্যে মহাসমাবেশকে জনসমুদ্রে পরিণত করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। এ বিষয়ে ঢাকা বিভাগীয় সমাবেশ প্রস্তুতি কমিটির প্রধান উপদেষ্টা ও দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সমকালকে বলেন, এই সরকারকে জনগণ আর চায় না। এর বাস্তব প্রতিফলন ঘটছে বিএনপির প্রতিটি কর্মসূচিতে সাধারণ মানুষের অংশগ্রহণে। এসব সমাবেশ মহাসমাবেশে পরিণত হচ্ছে। কঠোর ও সতর্ক অবস্থানে থাকবে আওয়ামী লীগ। কি হবে দশ ডিসেম্বর? আগামী দশ ডিসেম্বর ঢাকায় বিএনপির ঘোষিত মহাসমাবেশকে মুখে গুরুত্ব না দিলেও ভেতরে ভেতরে সতর্ক থাকবে আওয়ামী লীগ। এই মহাসমাবেশকে ঘিরে সরকার পতনের কঠোর আন্দোলনের হুমকি কঠোরতর সঙ্গেই রাজপথে মোকাবেলার চিন্তাভাবনা চলছে। ক্ষমতাসীন দলটিতে এরই মধ্যে বিএনপির প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করতে শুরু করেছেন আওয়ামী লীগ ও সরকারের নীতি নির্ধারক নেতারা। ক্ষমতাসীন দলের নেতাদের দাবি, বিএনপির মহাসমাবেশ এবং সেখান থেকে সরকার পতনের এক দফা আন্দোলনের হুঁশিয়ারিতে নতুনত্ব কিছু নেই। টানা তিন মেয়াদে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের গত তেরো বছরে বিএনপি ও তার মিত্রদের তরফে এমন কর্মসূচি কিংবা ঘোষণা আগেও অনেকবারই এসেছে। আবার কারাবন্দী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্ত করে ওই মহাসমাবেশের হাজির করা এবং দশ ডিসেম্বর পর খালেদা জিয়ার কথায় দেশ চলবে এমন ঘোষণার বাস্তবতাও কোনো ধরনের ভিত্তিই নেই। পনেরো বছর ধরে ক্ষমতার বাইরে থেকে হতাশা জর্জরিত নেতাকর্মীর মনোবল চাঙ্গা রাখতেই এমন কথা বলছেন বিএনপি নেতারা। আওয়ামী লীগ নেতাদের মতে বিএনপি দায়িত্বশীল কোনো নেতা নয়, বরং দ্বিতীয় সারির নেতাদের মুখ থেকেই এমন বালখিল্য কথাবার্তা আসছে। উপরন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির প্রথম সারির কোনো কোনো নেতা গণমাধ্যমের কাছে নিজ দলের নেতাদের এমন বক্তব্যের প্রকাশ্যে বিরোধিতা করে বক্তব্য দিয়েছেন। বিএনপির এসব নেতাও বলেছেন, আসলে দলীয় নেতাকর্মীকে চাঙ্গা রাখতেই এমন কথা বলা হয়েছে। সব মিলিয়ে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপির কয়েকজন নেতার এমন মাঠের বক্তৃতাকে গুরুত্ব দেওয়ার মতো কিছু নেই।
সমাবেশের আগের রাতে ময়মনসিংহে বিএনপি নেতা কর্মীদের ওপর হামলা। ময়মনসিংহে বিএনপি বিভাগীয় সমাবেশকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মীদের ওপর ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা হামলা করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার রাত পৌনে নয়টার দিকে ময়মনসিংহের শহরের টাউন হল এলাকায় বিএনপির সাবেক প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেনের বাড়ির সামনে এই ঘটনা ঘটে। হামলায় তিনজন আহত হয়েছে বলে স্থানীয় বিএনপির একটি সূত্র দাবি করেছে। বিএনপি সাংগঠনিক সম্পাদক ইমরান সালেহ বলেন, রাত পৌনে নয়টার দিকে টাউন হল এলাকায় বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা করেন ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরা। এদিকে মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নওশেল আহমেদ দাবি করেন, ছাত্রলীগ কোনো হামলা করেনি। এ বিষয়ে কথা বলতে জেলা যুবলীগের সভাপতি আজহারুল ইসলামের মুঠোফোনে একাধিকবার কল করা হলে তিনি ধরেননি। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এবং জ্বালানি তেল ও নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল শনিবার ময়মনসিংহে এবং বিভাগীয় সমাবেশ হবে। রাতে সমাবেশ স্থলে অবস্থান। আগামীকাল সমাবেশে আসার পথে বাধা দেওয়া হতে পারে আশঙ্কা করে আজ রাত থেকেই বিএনপির শত শত নেতাকর্মী ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে অবস্থান নিয়েছেন। রাত দশটার দিকে সমাবেশ স্থলে মাঠে গিয়ে এ দৃশ্য দেখা যাবে। সমাবেশ উপলক্ষে নেত্রকোনা জেলা থেকে ময়মনসিংহগামী যাত্রীবাহী বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন বিএনপি সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ। তবে নেত্রকোনার পুলিশ সুপার মোহাম্মদ ফয়েজ আহমেদ এ অভিযোগ অস্বীকার করেন। এদিকে আগামীকাল আওয়ামী লীগের নেতাকর্মীরা শহরের বিভিন্ন স্থানে অবস্থান নেবেন বলে জানিয়েছেন দলটির ময়মনসিংহ জেলার সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন। তিনি বলেন, আমরা কোনো স্থানে সমাবেশ করব না, তবে কোথাও বিএনপির নেতাকর্মীরা কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করলে প্রতিহত করা হবে। আজ রাত নয়টার দিকে সমাবেশ স্থলে কথা হয় নেত্রকোনার আটপাড়া উপজেলার যুবদল কর্মী সাইফুল ইসলামের সঙ্গে। তিনি বলেন, নেত্রকোনায় আজ থেকে বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। শনিবার আরো কঠোর হবে আওয়ামী লীগ ও সরকার। কাজেই রাতেই চলে এসেছি। নেত্রকোনার মদন থানার মহিলা দলের সাধারণ সম্পাদক নুরুন নাহারও আজ রাত থেকে মাঠে অবস্থান করছেন। তিনি দলের কর্মীদের নিয়ে রাতে মাঠেই থাকবেন। সৈয়দ ইমরান সালেহ বলেন, বিএনপির পক্ষ থেকে সার্কিট হাউস মাঠে সমাবেশের জন্য অনুমতি চাওয়া হয়, তবে স্থানীয় প্রশাসন সেখানে অনুমতি না দিয়ে পলিটেকনিক মাঠে অনুমতি দিয়েছে। অনুমতি পাওয়ার পর আজ বিকেল থেকে বিএনপি নেতাকর্মীরা পলিটেকনিক মাঠে জড়ো হতে থাকেন। রাত আটটা নাগাদ মাঠে শত শত নেতাকর্মীর জমায়েত লক্ষ্য করা গেছে। ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে জাপা। জাতীয় পার্টি কাগজে কলমে সংসদে প্রধান বিরোধী দল, কিন্তু রাজনৈতিক দল হিসেবে এই দলটি এখন যথেষ্ট দুর্বল এবং আঞ্চলিক দল হিসেবেই বিবেচিত হচ্ছে। বিশেষ করে হোসাইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর দলটিতে এখন নানামুখী কন্দল, মেরুকরণ, এখনও দলটি ভাঙনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। রওশন এরশাদ এবং জি এম কাদেরের দ্বন্দ্ব এখন প্রকাশ্যে রূপ নিয়েছে। কিন্তু এরকম পরিস্থিতির মধ্যেও জাতীয় পার্টি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। জাতীয় পার্টির একাধিক নেতা বলছেন যে আওয়ামী লীগ বিএনপির মধ্যে জাতীয় পার্টির ক্ষমতায় আসতে পারে। জাতীয় পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা বাংলা ইনসাইডারকে বলেছেন যে আগামী নির্বাচনে আমরাই ক্ষমতায় আসছি। কিভাবে ক্ষমতায় আসছেন এর ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছেন যে বিএনপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না, জাতীয় পার্টি তিনশো আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং আওয়ামী লীগের যেহেতু জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে গেছে, তাই জনগণ জাতীয় পার্টিকেই ভোট দেবে। বিশেষ করে গাইবান্ধার উপনির্বাচনের পর জাতীয় পার্টির মধ্যে উদ্দীপনা আরও বেড়ে গেছে। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুর রহমান চুন্নু বলেছেন যে গাইবান্ধায় নির্বাচন কমিশন সাহসী সিদ্ধান্ত নিয়েছে এবং কঠোরভাবে কারচুপি বন্ধ করেছে। তার মতে আওয়ামী লীগ ওই নির্বাচনে জনগণের ফলাফল পাল্টে দেওয়ার চেষ্টা করেছিল, সেটি নির্বাচন কমিশন প্রতিহত করেছে। সামনের নির্বাচনগুলোতেও যদি এভাবে নির্বাচন কমিশন হস্তক্ষেপ করে তাহলে জাতীয় পার্টি ভালো ফল আশা করবে। জাতীয় পার্টি আগামী নির্বাচনে কিভাবে ক্ষমতার আসার স্বপ্ন দেখছে, এরকম প্রশ্ন নিয়ে জাতীয় পার্টির বিভিন্ন নেতার সঙ্গে কথা বললে তারা এর পেছনে পাঁচটি কারণ হিসেবে উল্লেখ করেছে। একটি টেলিফোন পাল্টে দিল সিইসিকে। বারোই অক্টোবর বুধবার গাইবান্ধা পাঁচ আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য বদ্ধপরিকর ছিলেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারগণ। নির্বাচন কমিশন সবগুলো ভোট কেন্দ্রে সিসিটিভি লাগানোর ব্যবস্থা করেছিল। সেই সিসিটিভি সংযুক্ত করেছিল ঢাকায় নির্বাচন কমিশনের সম্মেলন কক্ষে। সকাল দশটার দিকে আসেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা। সাথে তিনি গণমাধ্যমের কর্মীদেরকেও সেখানে আসার সুযোগ করে দেন। ওই সম্মেলন কক্ষে সিসিটিভি দেখার ব্যবস্থা রাখা হয়েছিল বড় পর্দায়, আর সেখানে তিনি নির্বাচনের অনিয়মগুলো খুঁটিনাটি দেখছিলেন। সেখান থেকে ফোন করেছিলেন। একাধিক সূত্র বলছে প্রথম আধা ঘন্টা সবকিছু ঠিকঠাক হয়েছিল। প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনার বিষয়গুলো নজরদারি করছিলেন, কোথাও কোথাও নির্দেশনা দিচ্ছিলেন। কিন্তু দশটা পঁয়ত্রিশ মিনিটে প্রধান নির্বাচন কমিশনারের কাছে একটি টেলিফোন আসে। সেই টেলিফোনটি কে করেছিল সে সম্পর্কে এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে প্রধান নির্বাচন কমিশনার ওই টেলিফোনটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নেন। প্রায় সাড়ে চার মিনিট টেলিফোনে অপর প্রান্তে ব্যক্তির সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের কথোপকথন হয় এবং পুরো কথোপকথন ছিল ইংরেজিতে। সেই সময়ে কাজী হাবিবুল আউয়াল বলেছিলেন, I will be neutral, I will not spare anybody, আমি নিরপেক্ষ, আমি কাউকে ছাড় দেব না। এরপর প্রধান নির্বাচন কমিশনের রুদ্রমূর্তি দেখা যায়। তিনি বিভিন্ন স্থানের যেখানে একাধিক ব্যক্তি দেখেছেন সেই ফুটেজগুলো দেখে সঙ্গে সঙ্গে ওই ভোট কেন্দ্র বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন। হিজাব পরা নারী একদিন ভারতের প্রধানমন্ত্রী হবেন বলছে ওয়াইসি। হিজাব নিয়ে ভারতের সুপ্রিম কোর্টের বিভক্ত রায়ের পর ভারতের অল ইন্ডিয়ায় মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের অর্থাৎ মিম প্রধান সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি বলেন, মুসলিম নারীদের হিজাব পরিধান মানেই তাকে কক্ষিগত করে রাখা নয়। মুসলিম নারীদের পোশাক বেছে নেওয়ার সাংবিধানিক অধিকার রয়েছে। ওয়াইসি আরও বলেন, আমি আগেও বলেছি এবং আবারও বলবো, আমার জীবদ্দশায় না হলেও পরে একজন হিজাব পরা মুসলিম নারী ভারতের প্রধানমন্ত্রী হবেন। শুক্রবার ভারতের হায়দ্রাবাদে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশে আসাদুদ্দিন ওয়াইসি বলেন, আপনারা যদি হায়দ্রাবাদে আসেন দেখবেন সবচেয়ে ভয়ঙ্কর চালক আমাদের বোনেরা। তারা এত স্বাচ্ছন্দ্যে গাড়ি চালায় আপনি চিন্তাও করতে পারবেন না। ভয়ে আপনারা কখনোই তাদের পেছনে গাড়ি রাখবেন না। আমি নিজেও আমার চালককে সাবধানে থাকতে বলি। এমন নারীদের কেউ বাধ্য করতে পারবে বলে আপনাদের মনে হয়? তিনি আরো বলেন, মুসলিম নারীরা তাদের মাথা ঢেকে রাখার অর্থ এই নয় যে তারা তাদের মনও ঢেকে রাখে। তারা বলে, আমরা আমাদের মেয়েদের হুমকি দিচ্ছি, আজকাল কে ভয় পায়? ওয়াইসি বলেন, যখন একজন হিন্দু, একজন শিখ এবং একজন খ্রিস্টান ছাত্রকে তাদের ধর্মীয় চিহ্ন নিয়ে শ্রেণীকক্ষে প্রবেশ করতে দেওয়া হয় এবং একজন মুসলিমকে আটকানো হয়, তখন মুসলিম ছাত্র কি ভাববে? স্পষ্টতই তারা মনে করবে আমাদের অবস্থান সবার নিচে। ওয়াইসি বলেন, এটা আমার স্বপ্ন, এতে দোষের কি আছে? কিন্তু আপনি বলেছেন একজনের হিজাব পরা উচিত নয়, তাহলে কি বিকিনি পরবেন? আপনারও এটা পরার অধিকার আছে। আপনি কেন চান যে আমার মেয়েরা হিজাব খুলে ফেলুক? কেন আপনি চান যে ইসলাম এবং মুসলিম সংস্কৃতি আমার সাথে না থাকুক? কর্ণাটকের হিজাব নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ করে মুসলিম শিক্ষার্থীদের পিটিশনগুলো নিয়ে বৃহস্পতিবার ভারতের সুপ্রিম কোর্ট বিভক্ত রায় দেন। বিচারপতি হেমন্ত কর্ণাটক হাইকোর্টের রায়ের পক্ষে মত জানিয়ে আবেদন খারিজ করে দিলেও সংবিধানের পঁচিশ নম্বর ধারার উল্লেখ করে বিচারপতি ধুলিয়া মুসলিম ছাত্রীদের আবেদনের যৌক্তিকতা মেনে নিয়েছেন। হিজাব পরার ব্যক্তিগত অধিকারকেও স্বীকৃতি দিয়েছেন তিনি।